ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ গাঁজাসহ এক ভারতীয়কে গ্রেফতার করেছে ওমান কাস্টমস। অভিনব কায়দায় মাদকের এই বিশাল চালান পাচার করতে যেয়ে ওমানে ধরা পড়েন এই ভারতীয় নাগরিক। এক বিবৃতিতে ওমান কাস্টমস জানিয়েছে, অত্যন্ত পেশাদার কায়দায় প্রায় ৫.৫ কেজি গাঁজা পাচারের চেষ্টা করছিলেন তিনি। এয়ারপোর্টে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিভিন্ন প্যাকেটের মধ্যে ওই মাদক লুকানো ছিল। কাস্টমস কর্মকর্তাদের সন্দেহ হলে যাত্রীর ব্যাগ তল্লাশি করা হয়। আধুনিক স্ক্যানিং প্রযুক্তি ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা মাদকের এই বিপুল চালানটি জব্দ করেন। পুরো অভিযানের ভিডিও প্রকাশ করেছে মাস্কাট কাস্টমস বিভাগ, যেখানে দেখা যায় কিভাবে ধাপে ধাপে উদ্ধার করা হয় অবৈধ মাদক। পাচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা দিয়েছে ওমান সরকার। মাদক গ্রহণ অথবা মাদক পাচার জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে প্রশাসন। ওমানে অবৈধভাবে বিদেশিদের প্রবেশে সহায়তার অভিযোগে দুইজন বাংলাদেশি দালালকে গ্রেফতার করেছে ওমান পুলিশ। রাজধানী মাস্কাটের সি প্রদেশ থেকে তাদের আটক করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুলিশের অপরাধ তদন্ত অনুসন্ধান বিভাগ তাদের গোয়েন্দা অভিযানে এই দুই ব্যক্তিকে গ্রেফতার করে। তারা নিজেদের গাড়ি ব্যবহার করে একদল ইথিওপিয়া ও সোমালিয়া নাগরিকদের সীমান্ত পেরিয়ে ওমানের ভেতরে নিয়ে আসে বলে অভিযোগ রয়েছে। আটক বাংলাদেশিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলছে এবং তদন্ত শেষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। ওমানে অনুপ্রবেশ ও মানব পাচারের মতো অপরাধের বিরুদ্ধে কর্তৃপক্ষ আগে থেকেই কঠোর অবস্থানে রয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, যে কোনো ধরনের অনুপ্রবেশ রুখতে অভিযান অব্যাহত থাকবে এবং অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। ভোরের শহর তখনও ঘুমিয়েছিল, আর গোলকিবাড়ির এক ভাড়া বাসায় এক মা হয়তো সকালবেলার চিন্তায় মেয়েদের জন্য নাস্তা প্রস্তুত করছিলেন। কিন্তু তখনই শুরু হয় এক বিভীষিকাময় অধ্যায়, যা একটিমাত্র দরজার আড়ালে শেষ করে দিল দুটি জীবন, ভেঙে দিল একটি পরিবার, নিঃশেষ করে দিল দুটি কন্যার ভবিষ্যৎ। তিনি ছিলেন রোশন আক্তার, দুই কন্যার মা, একজন সংগ্রামী নারী। ডিভোর্সের পরও মাথা উঁচু করে মেয়েদের মানুষ করছিলেন। বড় মেয়ে ব্রাক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, ছোট মেয়ে ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে। কিন্তু হঠাৎ ভোরে হাজির হন তার প্রাক্তন স্বামী রাকিবুল করিম রাকিব, ওমান ফেরত প্রবাসী। বোরকার আড়ালে কাজের মেয়ে সেজে তিনি প্রবেশ করেন সে বাসায়, যেখানে একসময় ছিল তারই বসবাস। তারপর অস্ত্রের মুখে জিম্মি করেন নিজের মেয়েকে, আর রোশন আক্তারকে একের পর এক ছুরিকাঘাতে করে দেন নির্মম পরিণতি। নিজের স্ত্রীকে খুন করে শেষবারের মতো মেয়েদের দিকে চেয়ে তিনি হয়তো কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু তার আগে রাকিব নিজেও আত্মহত্যা করেন। একটি প্রেম, একটি বিয়ে, একটি সংসার, কত স্বপ্ন, কত আশা, সবই শেষ হয়ে গেল কয়েক মুহূর্তে। আজ দুটি কন্যা একসাথে হারালেন বাবা মা, একজনের হাতে আরেকজনের জীবন নেওয়ার সেই ভয়ঙ্কর সাক্ষী হয়ে।
ঘটনাস্থল থেকে পুলিশ লাশ উদ্ধার করেছে, কিন্তু যে প্রশ্নগুলো সমাজে ঘুরপাক খাচ্ছে তার মধ্যে রয়েছে, কেন ফিরে এসে এমন নির্মমতার পথ বেছে নিলেন ওমান প্রবাসী? কার ব্যর্থতা, কার দুঃখ, কার কতটা রাগ জমেছিল তার ভেতরে? এই প্রশ্নগুলোর জবাব হয়তো কেউ আর কখনো জানবে না, কিন্তু গুলকিবাড়ির ছোট্ট সে বাসাটি চিরদিন মনে রাখবে এক নিরীহ মায়ের আর্তচিৎকার আর দুটি কন্যার নিঃশব্দ কান্না।
ইতালি 2026 থেকে 2028 সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোর নাগরিকদের জন্য প্রায় 5 লাখ নতুন ওয়ার্ক ভিসা ইস্যু করবে। শ্রমিক সংকট মোকাবেলায় বৈধ অভিবাসনের পথ উন্মুক্ত করতে দেশটি এই সিদ্ধান্ত নিয়েছে বলে সোমবার এক বিবৃতিতে জানিয়েছে দেশটির মন্ত্রিসভা। এই পরিকল্পনার আওতায় 2026 সালে 1,64,850 জনকে ইতালিতে কাজের অনুমতি দেওয়া হবে। 3 বছরের শেষে মোট সংখ্যা দাঁড়াবে 4,97,550 জনে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন ডানপন্থী জোট সরকারের এটি দ্বিতীয়বারের মতো বড় পরিসরে বৈধ অভিবাসন চালু করার উদ্যোগ। এর আগেও 2023 থেকে 2025 সাল পর্যন্ত প্রায় 4,50,000 অভিবাসীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানে থেকেও সরকার বৈধ পথে কর্মী আনতে আগ্রহী। এজন্য দ্রুত পুনর্বাসন প্রক্রিয়া, সাগরে মানবিক উদ্ধারকার্য সীমিতকরণ এবং নিয়ন্ত্রিত অভিবাসনের উপর জোর দেওয়া হচ্ছে। সরকার জানায়, বিভিন্ন ব্যবসায়িক সংগঠন ও পূর্ববর্তী আবেদন পর্যালোচনা করে এই সংখ্যা নির্ধারণ করা হয়েছে। শ্রমবাজারের বাস্তব চাহিদা বিবেচনায় নিয়ে পরিকল্পনাটি করা হয়। বর্তমানে প্রবীণ জনগোষ্ঠী ও জন্মহার কমে যাওয়ার কারণে ইতালির অর্থনীতি শ্রমিক সংকটে পড়েছে। 2024 সালে দেশটিতে জন্মের তুলনায় 2,81,000 বেশি মৃত্যু হয়েছে। জনসংখ্যাও কমে দাঁড়িয়েছে 5 কোটি 88 লাখে। এই ধারা চলতে থাকলে 2050 সালের মধ্যে অন্তত 1 কোটি অভিবাসী প্রয়োজন হবে বলে জানিয়েছে একটি গবেষণা প্রতিষ্ঠান।
কুয়েতে ফুটপাতে চাঁদাবাজির সময় এক বাংলাদেশিকে হাতে নাতে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। বুধবার ইংরেজি দৈনিক আরব টাইমসের প্রতিবেদনে জানানো হয়, পুলিশের এক অভিযানে তাকে ধরা হয়। পুলিশ জানিয়েছে, গ্রেফতার ব্যক্তির বিরুদ্ধে চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন ও বেআইনি অর্থ আদায়ের অভিযোগ রয়েছে। এছাড়া চাঁদাবাজ চক্রের আরও সদস্যদের ধরতে অভিযান চলছে। উল্লেখ্য, কুয়েতে ফুটপাতের দোকান বসানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কিন্তু অনেক বিদেশি, বিশেষ করে কিছু প্রবাসী বাংলাদেশি ফুটপাত, মসজিদের সামনে সহ শহরের বিভিন্ন স্থানে অস্থায়ী দোকান বসিয়ে থাকেন। এসব দোকানকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি চাঁদাবাজ চক্র, যারা নিয়মিত ভয়ের মাধ্যমে দোকানিদের কাছ থেকে চাঁদা আদায় করে।
ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে তদন্ত বিভাগ এই চক্রের গতিবিধি নজরে এনে অভিযান চালায়। আরব টাইমস এক ভিডিও ফুটেজও প্রকাশ করেছে, যেখানে গ্রেফতার ব্যক্তিকে চাঁদা তুলতে দেখা যায়। বাংলাদেশি কমিউনিটি নেতারা এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, কিছু অপরাধীর কারণে দেশের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিদেশে গেলে অনেকেই বলে অথবা পত্রিকায় দেখা যায় বিদেশের শ্রমবাজার বন্ধ হয়ে যাচ্ছে। সব দোষ করা হয় সরকারের, রিক্রুটিং এজেন্সির, এই দোষ ওই দোষ। কিন্তু ওইখানে যারা আছেন তাদের কারো কারো কর্মকাণ্ড সম্পর্কে আপনারা কি জানেন? বাহরাইনে লোক পাঠানো বন্ধ হয়েছে কারণ মালিকের গলা কেটে হত্যা করা হয়েছে। বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত জাপানের শ্রমবাজার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনারে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল।
আপনারা বিশ্বাস করেন, আমি একদম অনেস্টলি বলি আপনাদের।
জানান, বিভিন্ন দেশে আমাদের যে বদনাম, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে তিনি নিজে মিটিং করেছেন, শুনেছেন ওখানে প্রতিনিয়ত ঘোষণা দিয়ে সিলেট ব্রাহ্মণবাড়িয়া এলাকার মানুষজন মারামারি করেন। সৌদি আরবে একটা জায়গা আছে, যে জায়গায় বাঙালিদের থেকে টাকা ছিনতাই লুট করার জন্য বাসায় ঢুকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করে ফেলা এমন ঘটনাও আছে। এগুলো কি মিথ্যে কথা? ওই জায়গায় পুলিশকে খবর দেওয়া হয় না কেন জানতে চাইলে সেই জায়গার দোষী নির্দোষী যারাই আছে সবাই বের করে দেবে, এই জন্য কাটা হাত নিয়েই তারা অপেক্ষা করেন। তিনি বলেন, এখন এই কাজগুলো কয়জন করে? এই বাজে কাজগুলো করে 10 জন, ভোগে 10,000 লোক, 10 লাখ লোক। সৌদি আরবে যদি 10,000 লোক অত্যন্ত সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করে, আর এই 10টা লোক যদি রাস্তাঘাটে মারামারি করে, একটা মার্ডার করে, তাহলে 10,000 লোকের ভালো কাজ কেউ দেখবে না। আমাদের প্রবাসী ভাইদের সচেতন হতে হবে, কারণ এসব ঘটনা 1 লাখ 10 লাখ লোকের জীবন বিপন্ন করে দিচ্ছে। বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দিচ্ছে মাত্র 10 থেকে 20টা লোক। বিমানের টিকিট প্রসঙ্গে তিনি বলেন, তিনি ওমরা করতে গিয়েছিলেন, সেখানে হঠাৎ একজন ভিডিও করতে করতে বললেন বিমানের টিকিটের এত দাম, আবার উনি এসেছেন ওমরা করতে। তিনি বলেন, বিমানের টিকিট আমার মন্ত্রণালয়ের এখতিয়ারে পড়ে না, তবু দেশে ফিরে আমি বিষয়টা প্রধান উপদেষ্টাকে জানাই। পরদিনই প্রধান উপদেষ্টা মিটিং ডেকে বিমানের টিকিটের দাম কমানোর ব্যবস্থা করেন। উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্দেশনা দেন সর্বোচ্চ 3 দিন বুক রাখা যাবে টিকিট, এর মধ্যে না কিনলে বুকিং বাতিল হয়ে যাবে। বুকিং দিতে পাসপোর্টের কপি লাগবে, এমন নির্দেশনার পর দাম কমে যায়। পরে আবারও অসাধু চক্র দাম বাড়িয়ে দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।